পৃথিবীতে টম এন্ড জেরির সম্পর্ক কাকে বলে জানেন? সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক, একদম পুরো টম এন্ড জেরির মতন, পুরো দুষ্ট মিষ্টি, প্রচুর পরিমাণে ঝগড়া। এই যে দেখেন আমরা দুই ভাই বোন কী করতেছি, আমি ওরকম একটু দুষ্টুমি করতেছিলাম দেখে ও আমার সাথে আইসা পুরো মারামারি লাগাই দিছে, আর আমি ওর সাথে মারামারি করতেছিলাম। ও আমার ছোট ভাই, আমরা দুই বোন এক ভাই। এই যে দেখেন আমার মেয়ে কী করতেছে, দুইটা বিলের বাচ্চা পাইছে, আল্লাহ বিলের বাচ্চাগুলো নিয়ে যে এমন কাহিনী শুরু করছে ও, কি বলবো আর আপনাদের। আমরা অনেক পরিমাণে মজা করি ফ্যামিলির সবাই একসাথে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়া। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, এই জন্য গলাটা একদম বসে গেছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে আপনার। এই যে আমার মেয়ে দুষ্টুমি করতেছে, মেহমান আসছে বাসায়, তাদের সাথে। আর মেহমানদের জন্য আজকে তেমন একটা কিছু রান্নাবান্না করি নাই, হালকা পাতলা ছিল, কালকে রান্নাবান্না ছিল, এর জন্য হালকা পাতলা কিছু রান্নাবান্না করলাম। যেরকম এটা হচ্ছে মাটির আলু, আমি মাটির আলুটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি রান্না করি না, আম্মু রান্না করছে। মাটির আলুটা আমি যেভাবে রান্না করি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে হচ্ছে আপনার একটু ভাজা ভাজা করে নিয়ে গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এগুলো ভালো করে কষায় নেব পানি দিয়ে। কষায় টষায় নিয়ে তারপর হচ্ছে ই দিয়ে দেবো, মাটির আলুটা দিয়ে দেবো। মাটির আলু দিয়ে ভালো করে কষায় টষায় তারপরে হচ্ছে ঝোল দিয়ে দেবো। এইভাবে করে আমি মাটির আলুটা রান্না করি। আর মাটির আলুটা হচ্ছে আপনার ঝোল বেশি পরিমাণে রাখি কিসের জন্য, অনেক সময় রান্না হওয়ার পরে ওই কেমন জানি ঝোলটা একদম পুরো ঘন হয়ে যায় আপনার, এর জন্য হচ্ছে আমি একটু ঝোল রাখি, পরবর্তীতে একদম পুরো ঘন হয়ে যায়। এই যে মাটির আলুটা রান্না করতেছি। আর আপনাদের একটা কথা বলবো, কথাটা হচ্ছে আপনারা অনেক আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আসলে লাইকও করেন না, কমেন্টও করেন না। কেন এত হিংসা কেন আপনাদের মনে বলেন তো, যে লাইক একটা কমেন্ট করলে বুঝে আমি খুব মানে ই উপরে উঠে যাব, এর জন্য এটা করেন না। বিশেষ করে করেন না আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আশেপাশের মানুষ আছেন, তারা অনেকে করেন না। তাদের অনেক পরিমাণে মনে হিংসা, যাহারে করলে কি না কি একদম হয়ে যাব আমি, এর জন্য এগুলো লাইক কমেন্ট করেন না। সমস্যা নয় ভাই, আপনাদের লাইক কমেন্ট করলেও সই, না করলেও সে, সেটা আপনাদের ভালো লাগা, আমার কোনো সমস্যা নাই। আজ হোক আর কাল হোক, আমার মনে হয় যে একটা না একটা সময় আমি সফল হবই, আমার সেটা আত্মবিশ্বাস। আর সত্যি কথা বলতে নিজের উপর নিজের আত্মবিশ্বাস থাকা ভালো। দেখি আমি পরিশ্রম করে যাই, ভিডিও বানায় যাই, একদিন না একদিন কিছু না কিছু করতে পারবো, আশা আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আজকে আমার ভিডিওটা, প্রতিদিনের যেরকম রুটিন, আজকে সেই ডেইলি ব্লগটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে লাইক দিয়েন একটা। আল্লাহ হাফেজ।